আরজিকর হাসপাতালে মহিলা চিকিৎসকের উপর অমানবিক অত্যাচার ও তাকে খুনের ঘটনার প্রতিবাদে রাজ্যের বিভিন্ন প্রান্তে প্রতিবাদ মিছিল সংগঠিত হচ্ছে। রাজনৈতিক, অরাজনৈতিক, শিল্পী, পড়ুয়া সকলেই পথে নেমেছেন প্রতিবাদে।
মিছিলটা কি উদ্দেশ্যে?
আমরা এই যে আরজি করে যে ঘটনা ঘটেছে, এমন একটা ঘটনা যে সভ্য সমাজে দেখতে পাওয়া যায় না। দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে, মহিলাদের নিরাপত্তার স্বার্থে আমরা আজকে এই পথে নামা। এখানে দেখতেই পাচ্ছেন আমাদের ইঞ্জিনিয়ারিং কলেজ, ম্যানেজমেন্ট স্কুল, আমরা জিএমআইটি ইঞ্জিনিয়ারিং কলেজের পক্ষ থেকে আজকে সবাই মিলে পথে নেমেছি। আমাদের এমনিভাবে নীরবভাবে আমরা মৌন মিছিল করতে করতে এগিয়ে যাব।
এবার দক্ষিণ 24 পরগনার অন্যতম বেসরকারি ইঞ্জিনিয়ারিং কলেজ জিএমআইটির ইঞ্জিনিয়ারিং পড়ুয়ারা পথে নামলেন। বারুইপুর পদ্মপুকুর মোড় থেকে হাসপাতাল মোড় পর্যন্ত প্রতিবাদ মিছিল করেন তারা। আরজিকর কাণ্ডে দোষীদের গ্রেপ্তার ও উপযুক্ত শাস্তির দাবি এবং পথে ঘাটে মহিলাদের নিরাপত্তার দাবিতে এই প্রতিবাদ মিছিল সংগঠিত হয় এদিন। মৃন্ময় নস্করের রিপোর্ট, Zillar Barta।